যুগ যুগ ধরে দাঁড়িয়ে আছি, ছিলাম, থাকবো তোরই প্রতীক্ষায়।
বাংলাদেশি দর্শকদের মনের মণিকোঠায় যে নায়কের নাম এখনো প্রতিধ্বনিত হয় সে নাম সালমান শাহ। আজ ১৯ সেপ্টেম্বর এই প্রয়াত নায়কের জন্মবার্ষিকী। ১৯৭১ সালে ১৯ সেপ্টেম্বর সিলেটে জন্মগ্রহণ করেন শাহরিয়ার চৌধুরী ইমন। ছোটবেলা থেকে স্টাইলিশ এবং স্মার্ট চলাফেরা তাকে মিডিয়ার দিকে এগিয়ে যেতে সাহায্য করে। শাহরিয়ার চৌধুরী ইমন ১৯৮৫ সালে পর্দায় হাজির হন হানিফ সংকেতের হাত ধরে। এরপর ছোট পর্দা এবং মডেলিংয়ে বেশ কিছু কাজ করেছেন তিনি। কিন্তু বড় পর্দায় প্রথম অভিষেক হয় সোহানুর রহমান সোহান পরিচালিত কেয়ামত থেকে কেয়ামত চলচ্চিত্রে। এই সময়ে তিনি পর্দায় আবির্ভূত হন সালমান শাহ নাম নিয়ে।
একটা না একটা বাস পাবোই পাবো।
হাইওয়েতে যাওয়ার রাস্তা আমি হারিয়ে ফেলেছি, খুঁজেই পাচ্ছি না।
কি?
এরপর sujon sokhi, anondo osru, অন্তরে অন্তরে, স্বপ্নের নায়ক এবং সত্যের মৃত্যু নেই সহ ২৭টি চলচ্চিত্রে অভিনয় করেন এই কিংবদন্তি।
রোজার বাড়িতে আম পাবলিকের সামনে তুমি একটা বান্দির বাচ্চারে জড়ায় ধরছো।
বাদির ঘরে দুলি জন্ম নিয়েছে বলে ও কি মানুষ না?
মাত্র ৩ বছরের ক্যারিয়ারে তার অভিনীত প্রায় প্রতিটি চলচ্চিত্রই ব্যবসা সফল।
আমি খাই, তুমি 1 মিনিট বসো, আমি 2 ঘন্টার মধ্যে আসছি। কাঁচকলা খাবো না খাবো।
সালমান শাহকে নিয়ে গুজবও কম হয়নি। কখনো শাবনূর, কখনো মৌসুমীকে নিয়ে তার বিরুদ্ধে বিয়ে বহির্ভূত সম্পর্কের জাল বোনা হয়েছে। কিন্তু সালমান শাহ স্বল্প সময়ের ক্যারিয়ারে সব নিন্দুকদের উপেক্ষা করে বিভিন্ন বাধা পেরিয়ে এগিয়ে গেছেন স্বমহিমায়। সে সময় সালমান শাহের পর্দায় আগমন মানেই ছিল হল উপচে পড়া ভিড়। তার অভিনয় ছিল সাবলীল এবং প্রাণবন্ত। এ যেন অভিনয় নয়, এ যেন পর্দায় ফুটে ওঠা বাস্তব মানুষের আবেগ। আর এ কারণে আপামর দর্শক তাকে সাদরে গ্রহণ করেছিল। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর তার রহস্যজনক মৃত্যু হয়। তদন্তে আত্মহত্যা বলে প্রচার করা হলেও সাধারণ মানুষের কাছে এখনও তা এক বিস্ময়। কেউ কেউ মনে করেন স্বল্প সময়ের সাফল্যই তার শত্রু জন্ম দিয়েছিল, যারা সালমান শাহকে ঠেলে দিয়েছে মৃত্যুর দুয়ারে। আর এ তালিকায় তার স্ত্রী সামিরা হককে কাঠগড়ায় তুলেছেন অনেকেই।
সালমান শাহের প্রয়াণে অনেক দিন বাংলা চলচ্চিত্র তারকাশূন্য হয়ে পড়েছিল। সালমান শাহ, যিনি চলে গেছেন পৃথিবী ছেড়ে, কিন্তু বাংলাদেশের কোটি কোটি দর্শকের অন্তরে এখনও বেঁচে আছেন স্বমহিমায়। আজ ১৯ সেপ্টেম্বর এক্সট্রা মজা স্টুডিওর পক্ষ থেকে তাকে জানাই বিনম্র শ্রদ্ধা।